ভুটানে এসে Hanging Bridge দেখে ফেরার সময় একটা পেট্রোল পাম্পে এসে আমরা তো পুরো অবাক, এখানে নাকি পেট্রোল পঁচাত্তর টাকা লিটার, আর মাত্র তিনশো টাকায় স্কুটির ট্যাঙ্কি ফুল করে এবার চললাম Karbandi Monastery দেখতে। এখানে এসে স্কুটি রেখে টিকিট কাউন্টার থেকে তিনটা টিকিট কেটে এবার চললাম ভেতরের দিকে। এরপর মনাস্ট্রির ভিতরে ঢুকে বুদ্ধাকে প্রণাম করে মনাস্ট্রির আশপাশটা ঘুরে ফিরে একে একে তিনজনে এই মন্ত্রভূত চাকাগুলো ঘুরিয়ে এবার চলে এলাম নিচে। আর এখান থেকে ভিউ দেখো, পাহাড়ের নিচে রয়েছে জয়গাঁও শহর আর উল্টো দিকে রয়েছে মনাস্ট্রি, কি দারুণ লাগছে না? এরপর লিচু গাছে ঝুলন্ত লিচু দেখে পাহাড় ডিঙিয়ে এবার চলে এলাম এই মাঠে। আর এখানকার সবুজ ঘাস আর এই রঙিন ফ্ল্যাগগুলো দেখে মন পুরো আত্মহারা হয়ে গেছিল। আর আমরা সবুজ ঘাস দেখে নিজেকে আটকে রাখতে না পেরে সবাই ঘাসেই শুয়ে পড়লাম। পর ঘাসে শুয়ে বসে কিছুক্ষণ রেস্ট করে এবার সময় এলো ভুটান থেকে বেরোনোর। তাই আবারও ভুটানের আঁকা বাঁকা রাস্তা পেরিয়ে চলে এলাম ভুটান গেটে।
হে গাইস, তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।